জীবনে সফল হতে হলে সবসময় বড় কিছু করতে হয় না, ছোট কিছু অভ্যাস আমাদের জীবনকে বদলে দিতে পারে। আজকে জানবো পাঁচটি সহজ পদক্ষেপ যা প্রতিদিন চর্চা করলে আপনি নিজেকে নতুন করে গড়ে তুলতে পারবেন। এক, সকালের রুটিন গড়ে তোলা। সকাল দিনের সবচেয়ে গুরুত্বপূর্ণ সময়। ঘুম থেকে উঠে দশ মিনিট চোখ বন্ধ করে চুপচাপ বসে থাকুন, পানি পান করুন, কিছু ভালো কথা পড়ুন। এই ছোট অভ্যাসটি আপনার মনকে শান্ত রাখবে এবং দিনের শুরুটা হবে ইতিবাচক। দুই, প্রতিদিন ওয়ান পার্সেন্ট উন্নতি। আপনার লক্ষ্য বড় হতেই পারে, কিন্তু প্রতিদিন সামান্য এগিয়ে যাওয়া সবচেয়ে জরুরি। আজ একটু পড়লেন, কাল একটু বেশি। ছোট ছোট এই ওয়ান পার্সেন্ট উন্নতিগুলোই একদিন বড় সফলতা হয়ে ধরা দেবে। তিন, নিজেকে সম্মান করুন। নিজেকে ছোট মনে করা বন্ধ করুন। আপনি অনেক কিছুই অর্জন করেছেন, সেটা হয়তো অন্যরা দেখে না, কিন্তু আপনি জানেন। নিজের প্রতি ভালোবাসার সম্মান সাফল্যের পথে প্রথম সিঁড়ি। চার, সময়ের যত্ন নিন। সময় কখনো ফিরে আসে না। প্রতিদিনের কাজগুলো একটি তালিকা করুন। দিনের শুরুতে তিনটি গুরুত্ব কাজ লিখে রাখুন এবং ধীরে ধীরে একে একে শেষ করুন। আপনার নিয়মিত কাজের মধ্যে গড়ে উঠবে সফল ভবিষ্যৎ। নেতিবাচক চিন্তা থেকে দূরে রাখুন। নেতিবাচকতা মনকে দুর্বল করে। যেমন মানুষ বা চিন্তা আপনাকে দামিয়ে রাখে, তাদের থেকে দূরে থাকুন। নিজেকে এমন পরিবেশে রাখুন যেখানে আপনি আনন্দ ও শান্তি অনুপ্রেরণা পাবেন। প্রতিদিন এই পাঁচটি অভ্যাস চর্চা করুন। অল্প সময়ে আপনি টের পাবেন আপনার ভেতরে কি অসাধারণ পরিবর্তন এসেছে। ধন্যবাদ। নিজের প্রতি বিশ্বাস রাখুন। আর অবশ্যই ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।